ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ খেলা আমাদের বিগত দিন থেকে খেলা শুরু হলেও অনেক দিন যাবৎ খেলাটা হারিয়ে যাচ্ছে। এ হারিয়ে যাওয়া খেলাকে কেন্দ্র করে যারা এই খেলাকে আয়োজন করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
এই এলাকাতে আসলে কোনো দিন নৌকা বাইচ হয় নাই, এবারই প্রথম। তবে খেলা দেখে অনেক সুন্দর অনুভূতি করলাম।
আমাদের এই দশানী নদীর আজকে হাজার হাজার দর্শক আমেজ করছে এবং এই আমাদের বন্ধু বান্ধব সবাই একত্র হয়ে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা এবং খুব আমরা গর্ব মনে করি।
খেলাটা ঐতিহ্যবাহী খেলা, এর জন্য আসছি। শোনা মাত্র আমি চলে আসছি। এখানে অনেক মানুষের ভিড়, তো এখানে আইসা আমার মনটা ভরে গেছে। ঠিক আছে, গ্রাম বাংলা ঐতিহ্য খেলা অনেক সুন্দর।
আমি মনে করি এই পৃথিবী যতদিন থাকবে এই খেলাটা মনে করি ততদিন থাকবে। ছোট থেকে বড় পর্যন্ত, মানে বুড়া পর্যন্ত, ছোট থেকে মহিলা, ছেলে মেয়ে উভয় মিলে মিশে এই খেলা সবাই উপভোগ করে।
নৌকা বাইচ খেলাটি মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটি আমার দাদা, আমার বাবা এবং কি আমি নিজেও খেলতেছি। বর্তমানে আজকে ৭ নং চর দশানী নদীতে অনেক মানুষের সমাগম হয়েছে এবং কি সবাই খেলা দেখে মজা পেয়েছে। আশা করছি আগামী দিনে এইগুলা খেলা আরও।
আমরা এই খেলার কথা শুনে আমরা জামালপুর থেকে চলে এসেছি। তবে এই খেলা দেখে অনেক ভালো লাগলো। আমাদের সাথে আমার বন্ধু বান্ধব এসেছে। তবে এই খেলাটি অনেক সুন্দর হচ্ছে। আমরা আশা করি যে এরপরেও এই খেলাটি হবে বারবার।